আলহামদুলিল্লাহ বন্ধু, আমাদের জয়পাশা বাজার বোয়ালমারী ফরিদপুর লোকেশন। এখানে সকাল বিকেলের বাজার মেলে। প্রচুর প্রচুর পরিমাণ নদীর, কুমার নদীর মাছ দেখেন, খুব সুস্বাদু মাছ, একদম খুব সুস্বাদু মাছ।
ভাই এই যে জিএল মাছ দেবো নুরু ভাই,
এই দেখেন প্রচুর প্রচুর পরিমাণ আমাদের জয়পাশা বাজারের দেশি জিএল মাছ।
নুরু ভাই জিএল মাছ দেবো, জিএল মাছ।
এই দেখেন একদম দেশি জিএল, একদম মাত্র
এই দেখেন, এই যে মাত্র আড়াইশো টাকা কেজি,
কারে দাও
ভাই কত কেজি ভাই জিএল মাছ?
মাত্র আড়াইশো ভাই।
মাত্র আড়াইশো টাকা কেজি আমাদের জয়পাশা বাজারে।
এই যে দেশি মাছ দেখছেন, চিংড়ি মাছ চারটে পাঁচটা কেজি জিএল মাছ,
প্রত্যেকদিন সকালবেলার বাজার মেলে দেশি জিএল মাছ, যা খাইলে রক্ত টকটক করবে, টকটক করবে, টকটক করবে,
হ্যাঁ হ্যাঁ
কারে দেখো, কারে
শীত থাকবে না, সব শীত চলে যাবে।
হ্যাঁ,
আর এই দেখেন
দিয়ে নিছি, দিয়ে
শরীর গরম হয়ে যাবে।
মধুমতির নদীর এই যে চিংড়ি মাছ, মধুমতির নদীর চিংড়ি মাছ।
চিংড়ি
আলহামদুলিল্লাহ আমাদের বাজারে পাবেন। এই সকল বুড়ো মানুষদের খাওয়াইলি পারা একেবারে বিয়েন বাড়ি যায় খালি কবি টুকটুক টুকটুক টুকটুক।
এই যে এই যে এই যে গ্লাস কোটা দাও,
এই দেখেন আমাদের নদীর এই যে গ্লাস কাপ, এক নম্বর গ্লাস কাপ, বড় বড় তেলাপিয়া।
গ্লাস কাপ
ভাই গ্লাস কাপটা কত রেখেছি?
ভাই, গ্লাস কাপ সাবানি সাড়ে তিনশো, তিনশো করে রাখা যাবে না, সেই মাছ।
এ কি কয় যে
সেই মাছ তিনশো টাকা কেজি রাখতে পারবে,
চিংড়ি নয়শো টাকা যাবে।
এই যে ভিডিও করে ফাটাবা
তিনশো টাকা কেজি গ্লাস মাছ।
হ্যাঁ,
লাগছে।
এই যে তেলাপিয়া মাছ আমাদের বাজারে সকালবেলা দেশি মাছ, খুব কুমার নদীর মাছ দেখছেন, একদম টাটকা মাছ, একদম কুমার নদীর টাটকা টাটকা মাছ।
কোন নাই, যা বেচলাম তাই দেড় কেজি বেচছি কেবল।
ওই দেখেন দেশি মাছ কেরকম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর দেশি মাছ, পুঁটি মাছ, জিয়েল মাছ, অনেক পদের মাছ আছে। সকালবেলা চলে আসবেন আমাদের বাজারে, বিভিন্ন প্রকারের দেশি মাছ পাবেন সস্তা সুলভ মূল্য, একদম টাটকা টাটকা মাছ,
লাইনে থাকো, যদি হয় দিবানি, আর নাম্বার মাঝে মধ্যে দিয়ে দিতে হবে আমার।
দিলে এক কেজি দাও।
একদম পরাণ জুড়েই যায়, খুব সুন্দর মাছ। এবার ওই যে কি নড়ে ওইরকম পানি না ওইটাই।
চিংড়ি মাছ তাজা না, ওইটা আর কি নড়তেছে।
দেবো হাফ কেজি না কেজি, এক কেজি না তিনশো টাকা দিবেন।
একবারে সকালবেলা, প্রত্যেক দিন সকালবেলা বাজার মেলে আমাদের জয়পাশা বাজার, টাটকা টাটকা দেশি মাছ, সস্তা সুলভ মূল্য। প্রত্যেক দিন সকালবেলা বাজার মেলে জয়পাশা বাজার। আর প্রত্যেক দিন সকালবেলা বাজার মেলে টাটকা টাটকা দেশি মাছ পাবেন, মুরগি পাবেন, গরু পাবেন, খাসি পাবেন এবং বিভিন্ন প্রকারের শাক সবজি পাবেন। আমার দোকানে আরও অন্য অন্য দোকানে আছে, বিভিন্ন প্রকারের সবজি পাবেন, টাটকা টাটকা শাক সবজি, দেশি মাছ মুরগি সব পাবেন। ঠিক না ভাই?
হ্যাঁ
এই যে আমার এক বড় ভাই বাজার করতে আইছে সকালে, প্রচুর কুয়াশা, শীতের ভিতর বিএন সাহেব আইছে বাজার করতে আইছে বিএন সাহেবের জন্য।
হ্যাঁ
হ্যাঁ ভাই একটু আতু সরেন, আতু সরেন বন্ধুরা। এই যে আমার ভাই, ভাইয়ের জন্য দোয়া করেন, আল্লাহ এখনও সুস্থ রাখছে, অনেক বয়স হয়ে গেছে। বন্ধুরা প্রত্যেক দিন সকালবেলা চলে আসবেন, সব পদের বিভিন্ন পদের শাক সবজি, তরি তরকারি, মাছ মুরগি সব পাবেন সস্তা। দেখছেন দেশি মাছ দেখাইলাম, কত সুন্দর মাছ, দেখার মতন মাছ।
ওই এই দেখেন বেলেটারি এসে গেছে।
দেখার মতন মাছ এই যে সব কিছু পাবেন সস্তা, সুলভ মূল্য, একেবারে সস্তা। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে, এই যে ফরিদপুর Noor Islam ভাই, আমি যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ প্লিজ শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।